জন্য আমাদের অপেক্ষা করা উচিত। এখনই একথা বলা উচিত না আমরা পরীক্ষা দেব না, দিচ্ছি না, দিতে পারবো না, তাহলে তো চাকরিটাই থাকবে না। এটা তো আমাদের অর্ডার নয়, এটা সরকারের অর্ডার নয়, এটা আমাদের কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু স্বার্থপর মানুষ গভর্নমেন্ট কোর্টে গিয়ে এটা ক্যান্সেল করেনি লিস্ট, তারা লিস্টটা বাতিল করেছেন তাদের নিজেদের স্বার্থে। আজকে তারা আবার বন্ধু হয়ে ঢোকবার চেষ্টা করছে। আমি শিক্ষার্থীদের বলবো, শিক্ষক শিক্ষিকা গ্রুপ সিডি যারা আছেন, আমার কাছে সবাই সমান। সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আপনারা প্লিজ অপশান 2টাকেও কাজে লাগান, অপশান 1টাকেও কাজে লাগান। অপশান 1 যদি হাত থেকে বেরিয়ে যায়, তারপরে যদি অপশান 2 রিভিউ করেও আমরা যদি বিচার না পাই, তাহলে কিন্তু আপনাদের আর সুযোগ থাকবে না চাকরিটা ফিরে পাওয়ার। আমরা চাই আপনারা চাকরি ফিরে পান। অপশান 1টাও হাতে রাখুন, যথাসময়ে অ্যাপ্লিকেশনটা ফেলে রাখুন।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। তাহলে যে চারটে প্ল্যান এতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রেডি ছিল, plan A, plan B, plan C R প্লান D, এই চারটে প্ল্যানই অবশেষে ভোগে গেছে। এখন মমতা বন্দ্যোপাধ্যায় অপশানে নেমে এসে বলছেন যে যে সমস্ত শিক্ষকরা আছেন যাদের চাকরি চলে গেছে, তাদের কাছে এখন মাত্র দুটো অপশানই খোলা আছে। প্রথম অপশান যে গ্রীষ্মের ছুটির পরে সুপ্রিম কোর্ট খুললে রাজ্য সরকার নতুন করে রিভিউ পিটিশন ফাইল করবে। আর দ্বিতীয় অপশান কি, তাদের নতুন করে আবার পরীক্ষায় বসার জন্য প্রস্তুতি নিতে হবে। তার কারণ সুপ্রিম কোর্ট যা বলেছে তার বাইরে রাজ্য সরকার যেতে পারবে না। সুপ্রিম কোর্ট বলেছে 31শে মের মধ্যে নতুন করে চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হবে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই আগামী 30 তারিখে রাজ্য সরকার নতুন করে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করবে। অর্থাৎ নতুন করে যখনই পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করছে, তার মানে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের যা নির্দেশ সেই নির্দেশ মেনেই নিচ্ছে। সুতরাং যখন সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য সরকার মেনেই নিচ্ছে, তখন পরবর্তীকালে রিভিউ পিটিশনের আর কোনো গুরুত্ব থাকবে বলে অন্তত তো মনে হয় না। যাদের মাথায় একটু ঘিলু আছে তারা বুঝতে পারছেন। কিন্তু আজকে বসে এই রিভিউ পিটিশনের যে লালিপপ মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরিহারা শিক্ষকদের দেখালেন, তা আজকের দিনে দাঁড়িয়ে তারা কিছুটা হলেও অনুভব করতে পারছে। তবে তার প্রেস কনফারেন্সে কি কি তথ্য তিনি দিয়েছেন, তিনি বলেছেন যে অনলাইনে অ্যাপ্লিকেশন হবে 16ই জুন থেকে 14ই জুলাই অবধি এবং প্যানেল পাবলিকেশন হবে 15ই নভেম্বর আর কাউন্সিলিং হবে 20শে নভেম্বর। পরিষ্কারভাবে তিনি বলে দিয়েছেন। এবং তিনি বলেছেন যে 24,203টে পদে নতুন করে রিক্রুটমেন্ট হবে, কিন্তু যেহেতু এই কদিনে আরও কিছু নতুন করে পদ তৈরি হয়েছে, তাতে মোট প্রায় 44,203 এই পদে নতুন করে রিক্রুটমেন্ট হবে। তার মধ্যে নবম দশম আছে, একাদশ দ্বাদশ আছে, গ্রুপ সি আছে, গ্রুপ ডি, সব মিলিয়ে প্রায় 44,203 জন নতুন করে নিযুক্ত করবে বা নিয়োগ করবে রাজ্য সরকার। সেই বিজ্ঞপ্তি রাজ্য সরকার দেবে এবং সেই হিসাবে তারা সুপ্রিম কোর্টে জানাবে। দেখুন, রাজ্য সরকার যে সুপ্রিম কোর্টে লিখিতভাবে জানিয়েছিল এফিডেভিট করে যে তারা সুপ্রিম কোর্টের যা নির্দেশ সেই নির্দেশ মেনে নেবে এবং এই নির্দেশ তারা মানবে, এই কথা সুপ্রিম কোর্টকে দিয়েছিল বলেই কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের যে আবেদন ছিল যে 31শে ডিসেম্বর অবধি যারা যারা যোগ্য শিক্ষকরা আছে তাদের অন্তত চাকরিটা বহাল থাক, তারা যাতে মাইনেটা পাক, তাই কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের এই অনুরোধটা শুনেছে। কারণ সুপ্রিম কোর্ট যে বলেছে যে নতুন করে পরীক্ষা নিতে হবে সেটা রাজ্য সরকার মেনে নিয়েছে এফিডেভিট দিয়ে। এবং সুপ্রিম কোর্ট কোথাও সেই সময় বুঝতে পেরেছেন যে রাজ্য সরকার ডিলে করবে, তাই রাজ্য সরকারকে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে হলফনামা আকারে সেই বিজ্ঞপ্তির যে কপি, সেই কপি সুপ্রিম কোর্টে জমা দিতে বলেছে। রাজ্য সরকার সেই হিসাবেই চলবে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলে দিয়েছে। তাহলে যারা যোগ্য শিক্ষক তাদেরকে আজকে মাঝ সমুদ্রে ফেলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি প্রথম দিন থেকেই, যেদিন থেকেই প্রতিবেদন করেছিলাম সেদিন থেকেই বলেছিলাম যে এইসব সমস্ত আর এই ধর্না ঠর্না দিয়ে লাভ নেই, বাড়িতে বসে নতুন করে প্রিপারেশন নিয়ে চাকরির পরীক্ষার জন্য প্রস্তুত হোক। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজানো গল্প। দেখুন, যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলেছেন যে বিচারক পরিবর্তন হলে বিচার পরিবর্তন হয়, আমি এই বিচার মানি না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে বিচারের দায়িত্ব আমার হাতে নেই, বিচারের দায়িত্ব বিচারকের হাতে। সুপ্রিম কোর্ট যা বলবে আমাদের সেটাই মেনে নিতে হবে, আমরা মানবিক দিক থেকে অনুরোধ করতে পারি। অর্থাৎ তিনি কি দিক থেকে সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশন করতে চাইছেন যে এরা এতদিন ধরে কাজ করেছেন, তাই মানবিক দিক বিবেচনা করে তাদেরকে রাখা হোক। দেখুন, এর আগে যখন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চে এই মামলা চলেছে, সুপ্রিম কোর্টে দীর্ঘদিন এই মামলা চলেছে, তখন কিন্তু বারবার আইনজীবীদের পক্ষ থেকে এই কথা সুপ্রিম কোর্টে তোলা হয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট সেই সমস্ত কথায় পাত্তা দেয়নি। সুপ্রিম কোর্ট একটা পয়েন্টেই যুক্ত ছিল যে আপনারা যোগ্য আর অযোগ্য চাল আর কাকড় আলাদা করতে পারবেন কি পারবেন না, পারলে চাকরি থাকবে, না পারলে চাকরি থাকবে না। কিন্তু তারপরে দাঁড়িয়ে রিভিউ পিটিশন করে এই মানুষকে যে বোকা বানানোর যে চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছিলেন, আজকের দিনে বসেও মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা হলেও তাদের বোকা বানালেন এই রিভিউ পিটিশনের কথা বলে। আচ্ছা, আজ থেকে প্রায় এক মাস হতে চললো সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। রিভিউ পিটিশন যদি করারই থাকতো মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন করেননি কেন? এতদিন করেননি তার প্রথম কারণ হলো, যেহেতু সঞ্জীব খান্না রিটায়ারমেন্ট হবে তিনি সেটাই দেখছিলেন, রিটায়ারমেন্ট হলে অন্য বিচারপতির বেঞ্চে করবেন, তিনি তাই চিন্তা ভাবনা করেছিলেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট এর প্রাক্তন প্রধান বিচারপতি যখন 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে দিতে বললেন এবং আপনারা সেটা মেনেও নিলেন, তখন কেন আবার নতুন করে রিভিউ পিটিশনের নাম করে এই সমস্ত যোগ্য শিক্ষকদের মধ্যে আবার ভ্রান্ত ধারণা তৈরি করবার চেষ্টা করলেন বা চিন্তা ভাবনা করলেন? কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনি যে কথাগুলো বললেন যে নতুন করে আবার আপনি পরীক্ষা নেবেন, সেখানে দাঁড়িয়ে যারা আজ 7 বছর 8 বছর ধরে সত্যিই চাকরি করেছেন, আর যারা এই 7 বছর 8 বছর ধরে আপনার এসএসসি হয়নি, যে সমস্ত ছেলেপেলে ইয়ং জেনারেশন ছেলে মেয়েরা যারা নতুন করে প্রিপারেশন নিয়েছে, তাদের সাথে কম্পিটিশনে পেরে উঠবে? যারা 7-8 বছর ধরে এই এখন চাকরি করছে, তারা সেই সিলেবাস থেকে অনেক ডিটাচ, পেরে উঠবে? হিসাব মতো দেখা গেল যারা যোগ্য তারাই সব থেকে বেশি বঞ্চিত হলো। যারা যোগ্য তারাই বঞ্চিত, কারণ দেখুন যারা অযোগ্য তাদের তো পাওয়ার কোনো জায়গাই ছিল না, তারা কোনো না কোনোভাবে পেয়েছে। কিন্তু যারা যোগ্য তারা যোগ্যতার প্রমাণ দিয়েও আজকে সেটা তারা ধরে রাখতে পারলো না, নতুন করে তাদের আবার যোগ্যতার প্রমাণ দিতে হবে, এই রাজ্য সরকার সেটা বলছে। ভুলটা তো যোগ্য শিক্ষকদের না, ভুলটা রাজ্য সরকারের, ভুলটা এই শাসক দলের। তাহলে এদের ভুলের জন্য আজকে পস্তাচ্ছে কারা? পস্তাচ্ছে হচ্ছে এই যোগ্য শিক্ষকরা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেই হিসাবে, তার মানে নতুন করে সবাই পরীক্ষা দিতে পারবেন, তার মানে পুরনো যারা পরীক্ষা দিয়েছেন তারা তো দিতেই পারবেন, আবার নতুন করেও আবার সবাই পরীক্ষা দিতে পারবেন। তিনি একটা কথা বলেছেন, তিনি বলেছেন যারা আগে পরীক্ষা দিয়েছিল তাদের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশনটা তো আছেই, তাছাড়া তাদের এক্সপিরিয়েন্সেরও একটা বিষয় আমরা দেখছি। এবং এই কথাটা বলার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য উদ্দেশ্য আছে।
তার কারণ দেখুন, সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে যারা অযোগ্য, যারা দাগি, তারা পরীক্ষায় বসতে পারবে না, কিন্তু যারা যোগ্য তারাই পরীক্ষায় বসতে পারবে। তাদের ক্ষেত্রে একমাত্র শুধু বয়সের এই রিল্যাক্সেশনটা পাবে, তাছাড়া তারা আর কোনো এক্সট্রা অ্যাডেড অ্যাডভান্টেজ কিন্তু পাবে না। সুপ্রিম কোর্ট এই রায় পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছে। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় জানার পরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী তাদেরকে একটা বিষয়, একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দেওয়া হবে। কি করে মমতা বন্দ্যোপাধ্যায় এক্সট্রা অ্যাডভান্টেজ দেবেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বসে বলছেন সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে সেটাই আমাদের মেনে নিতে হবে? তাহলে সুপ্রিম কোর্ট তো এই রায়টা দেয়নি। তাহলে সুপ্রিম কোর্ট যখন এই রায় দেয়নি, তারপরেও দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিচে উপযাচক হয়ে এই কথাটা বলল কি করে? তার মানে কোনো একটা ক্ষেত্রে কি মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে নতুন করে নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশন দেওয়ার পরেও যাতে এটা নিয়ে মামলা হয় এবং নিয়োগ আটকে যায়, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবে যে মামলা করে নিয়োগ আটকাতে চেয়েছে, আমি তো চাকরি দিতে চেয়েছি। এটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মেন মাথায় ঘুরছে। তাই জেনেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এই কথাটাই আজকে প্রেসের সামনে বলেছে। সুতরাং আর কোনো জায়গা কারণ নেই। নতুন করে পরীক্ষায় সরকার যাচ্ছে, কিন্তু তাতেও কতটা নতুন করে পরীক্ষা নেবে বা কতটা সদিচ্ছা আছে, এটা কিন্তু বড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা। সুতরাং সব থেকে বেশি সর্বহারা যদি কেউ হয়ে থাকে সেটা একমাত্র যোগ্য শিক্ষকরা, তারাই হলো সব থেকে সর্বে সর্বহারা। তাদের কাছে আর নতুন কোনো রাস্তা খোলা থাকলো না, তাদের কাছে আর কোনো স্বপ্নে ভেসে থাকারও জায়গা নেই। তাদের কাছে একমাত্র একটাই জায়গা, যদি পরীক্ষা হয় নোটিফিকেশন অনুযায়ী, যদি তার উপর কোনো কেস না হয়, তাহলে তারা নতুন করে পরীক্ষায় যদি পাশ করে তাহলে আবার পুনরায় তারা স্কুলে ঢুকতে পারবে, না হলে তারা আর ঢুকতে পারবে না। ধন্যবাদ, নমস্কার।